নমস্কার। যাদের সিংহ রাশি অথবা সিংহ লগ্ন, তাদের মার্চ 2025 মার্চ মাসে আপনারা একটু একটু করে ধীরে ধীরে মুক্তি লাভ করতে চলেছেন। তাহলে কোন দিকটা কোন বিষয়ে অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করব। এই মাসটি আপনাদের কেমন যাবে আর এই মাসে আপনাদের কি করা উচিত আর কি করা উচিত নয় তার বিষয়টি অবশ্যই আজকে আলোকপাত করব। যেখানে আপনাদের মন মানসিকতা, যেখানে আপনাদের শরীর স্বাস্থ্য, যেখানে আপনাদের সাংসারিক জীবন, যেখানে আপনাদের প্রেম প্রীতি ভালোবাসা, যেখানে আপনাদের পড়াশোনা বিদ্যা, যেখানে আপনাদের কর্ম, কেরিয়ার, চাকরি, ব্যবসা, অর্থনীতি সব বিষয়ে আলোকপাত করব। জানতে হলে থাকুন আমার সাথে, দেখুন পুরো প্রোগ্রামটি। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে মার্চ মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি তিনি থাকবেন হাফ অফ the month আপনাদের সপ্তম ভাবে কুম্ভ রাশিতে, তারপরে চলে আসবে আপনাদের অষ্টম ভাবে। রাশি বা লগ্নের দ্বিতীয় কেতুর অবস্থান রয়েছে, থাকবে। রাশি বা লগ্নের সপ্তম ভাবে সপ্তমপতি শনি রয়েছে কম্বাস্ট অবস্থায়। এই শনি বড় পরিবর্তন প্রোগ্রামটি অবশ্যই করব, সেটি হচ্ছে শনি ট্রানজিট ঘটতে চলেছে 29শে মার্চ 2025-এ আপনাদের অষ্টম ভাবে। রাশি বা লগ্নে অষ্টম ভাবে রাহু থাকবে, শুক্র থাকবে বক্রী অবস্থায়, বুধ থাকবে, তার সঙ্গে half of the month join করবে রবি। রাশি বা লগ্নের দশম ভাবে, অষ্টম নবম দশম ভাবে থাকবে দেবগুরু বৃহস্পতি, তিনি ডাইরেক্ট হয়ে গিয়েছেন। বৃহস্পতি 20 তারিখে নক্ষত্র পরিবর্তন করে আপনাদের তারিখে বৃহস্পতি আপনাদের নবমপতি ভাগ্যপতি অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে রাজ্যকারী প্ল্যানেট মঙ্গল আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে তার নক্ষত্র অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি 20 মার্চ 2025-এ প্রবেশ করবে। রাশিফল লগ্ন একাদশে মঙ্গল আছে, মঙ্গল ডাইরেক্ট হয়ে গিয়েছে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেটি পুঙ্খানুপুঙ্খভাবে যেমন আলোকপাত করব, আর এটি থাকবে ইন জেনারেল, অর্থাৎ সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তাই অনুগ্রহপূর্বক ইন জেনারেল প্রোগ্রামটি দেখুন। এই প্রোগ্রামটি আপনাকে অবশ্যই চলার পথে সাহায্যকারী ভূমিকা গ্রহণ করবে, এই বিশ্বাসটুকু রাখুন। প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, একটু একটু করে ধীরে ধীরে মুক্তি পাবেন। জটিলতম সমস্যা ছিল বিগত দিনে তার থেকে। কবে সেটা? ধরুন মার্চ মাসের ফার্স্ট সপ্তাহটা বাদ দিয়ে তারপর থেকে, মানে প্রথম সপ্তাহ বাদ দিয়ে তারপর থেকে। আপনারা যদি একটুখানি আগের দিকে ভাবুন, দেখুন এর আগে মঙ্গল বক্রি ছিল, কোথায় আপনি একাদশে বলবেন মঙ্গল কেন্দ্রকোণপতি, কেন্দ্রকোণপতি অর্থাৎ মঙ্গল আপনাদের চতুর্থপতি ও নবমপতি কেন্দ্রকোণপতি হয়ে সে একাদশে অত্যন্ত ভালো ফল দেয়, কিন্তু এখানে ঘটেছে অন্য। আমি একদম কনফার্ম বলতে পারি প্রায় 95% মানুষেরই ঘটেছে অন্য। 5% হয়তো ব্যতিক্রম থাকবেই, কারণ যেহেতু একটা ইন জেনারেল সকলের জন্য বলছি, সবার জীবনে একরকম ফল হবে তা কিন্তু নয়, হতেই পারে না। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বারবার বলি কেন বিচার করা প্রয়োজন, কারণ সেখানে কিন্তু ডিফারেন্স হতে বাধ্য। তো সেখানে যদি আমি দেখি তাহলে মঙ্গল সবসময় ভাববেন মঙ্গল হচ্ছে গতি। মঙ্গল যত বেশি গতি থাকবে তত ভালো হবে, কিন্তু মঙ্গল যদি স্টিক হয়ে যায়, মানে একই জায়গায় থেমে যায়, মঙ্গল যদি বক্রি থাকে, তার জন্যই বলি মঙ্গল যে ঘরে থাক না কেন, যে ঘরেই থাক না কেন, বক্রি কোনো কালেই মঙ্গল ভালো নয়। মঙ্গল ডাইরেক্ট আপনার মাথা এই জায়গাটাকে হিট করবে, আপনাকে বুদ্ধিভ্রম করিয়ে দেবে। তাহলে তাই সেই হিসেবে বিগত দিনে আপনার মধ্যে অত্যন্ত পরিমাণে ক্রোধ, রাগ, জেদ, স্পষ্ট কথাবার্তা সবকিছু ঘটিয়েছে আপনাকে। আপনি চাইছেন এগুলো হয়তো অন্যায়, এগুলো হয়তো মানে করা ঠিক নয়, আপনি বুঝতে পেরেও নিজেকে কন্ট্রোল করতে পারেননি। একমাত্র সাধক ব্যক্তি মার্গে যারা রয়েছেন, যারা নিজেদের কন্ট্রোল করতে পারেন, সেই সামর্থ্য গড়ে তুলেছেন, তারা ব্যতীত পারেননি, ইন জেনারেল সকলের জন্য বলছি আমি। সেখান থেকে মঙ্গল ডাইরেক্ট হয়ে গিয়েছে, ডাইরেক্ট মানে 24শে ফেব্রুয়ারি ডাইরেক্ট। তারপরে অর্থাৎ মার্চ মাসের প্রথম সপ্তাহ বাদ দিয়ে তারপর থেকে দেখবেন মঙ্গল আস্তে আস্তে, এই যেহেতু রাজ্যকরী প্ল্যানেট মঙ্গল, সে একাদশে এবার সে আপনাকে অনেক দিক থেকে মুক্তি করাবে। কিরকম? আপনার মধ্যে ধীরে ধীরে রাগ, ক্রোধ, জেদ, এইগুলোকে, ইগো, এইগুলোকে আস্তে আস্তে কুল ডাউন করাবে, মানে ঠান্ডা করবে আস্তে আস্তে, এটা একটা ব্যালেন্সের জায়গায় নিয়ে আসবে। কিন্তু এখানে আবার বলছি, ব্যালেন্স যেমন আনতে সাহায্য করবে, যেমন মঙ্গলও করবে, বৃহস্পতি করবে, তো সেই হিসেবে কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে এদের রোলগুলোকে ভালো করে ক্যাপচারিং করা। যেমন সময় আপনাকে সুযোগ দিচ্ছে শান্ত হওয়ার সুযোগ দিচ্ছে, নিজের রাগ ক্রোধটাকে নিয়ন্ত্রণ করার, যদি আপনি তাতেও যদি না মানেন, তাও যদি আপনি করে বসেন, তাহলে তো কিছু করার থাকবে না। অষ্টম ভাবের রোলটা তাহলে প্লে বেশি হয়ে যাবে, কারণ অষ্টম ভাবে শুক্র, রাহু, বুধ থাকবে এবং বুধ আপনাদের বুধের ঘরে মঙ্গল বসে আছে, বুধের আরেকটা ঘরে কেতু বসে আছে, তো আপনাকে তার ফল কিন্তু হবে না, উল্টো হয়ে যাবে। তাই বলবো এগুলোকে যতটা পারবেন নিয়ন্ত্রণ করবেন। এবার দেখুন দ্বিতীয় কেতু আছে তো, এবং দ্বিতীয় পতি বুধ রাহুযুক্ত থাকার, শুক্র থাকার জন্য এখানে কিন্তু আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু হয়তো হবে। এখানে বলুন ভালো ফল কিন্তু বলছি পুরো নয়, কিন্তু ভালো ফল আপনি পাবেন হচ্ছে 30 থেকে ওই 40 কি 45% মধ্যে ভালো ফল পাবেন। ভালো ফল পাবেন এটা মনে রাখুন, 30 থেকে 40-45% পর্যন্ত ভালো ফল পাবেন। যাদের দশা দশা গ্রহ অবস্থান অত্যন্ত ভালো হয় তারা হয়তো আরো 20% বাড়িয়ে দেবে, তার বেশি নয়। সময় কিন্তু এমনই চলছে। তাহলে আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু এখনো বলছি ঠিক করুন, কারণ আপনি হয়তো চাইছেন না কথা স্পষ্ট বলতে, আপনি চাইছেন না অহেতুক কোনো কর্কশ সত্যি কথা বলতে, কিন্তু মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, আচমকাই বেরিয়ে যাচ্ছে। তারপরে কি হচ্ছে, অন্যের সাথে সম্পর্ক কিন্তু নষ্ট হচ্ছে বারবার করে কথার জন্য, ঝগড়া অশান্তি বেড়ে যাচ্ছে। তাই এগুলো কিন্তু আপনি যখন বুঝতে যখন পেরেছেন, তাহলে যদি মনে করছেন যে আপনি পারছেন নিজেকে কন্ট্রোল করতে, আপনি এরকম বিষয় হলে ওখান থেকে সরে, ওই স্থান থেকে সরে যান, অন্যত্র চলে যান, নিরিবিলি জায়গায় চলে যান, তাতে ভালো হবে। গেল। এরপর দেখুন অষ্টম মানে আমাদের জীবনের শক্তি, জীব ঊর্জা, এস্টিম ঊর্জা, অনেক বেশি ঊর্জা। এখানে কিন্তু আপনাদের মধ্যে ইলিউশনের ঊর্জা, ধোঁয়াশার ঊর্জা, অনেক কামনা বাসনা, রবি ঢুকে হাফ অফ the month, অনেক কামনা বাসনা, অনেক ডিজায়ার, আপনার সামর্থ্য অনুযায়ী অনেক বেশি পাওয়ার ইচ্ছে, এইটা যদি আপনি যদি অনেক বেশি লিমিট ছাড়িয়ে দেন, তাহলে কিন্তু আপনি যখন সেটা পাবেন না তখন মনের মধ্যে হতাশা, ডিপ্রেশন চলে আসবে। তাই বলবো সেটাকে কুল ডাউন করতে বলছি। আপনি আশা করুন, ইচ্ছে প্রত্যেক মানুষের থাকে, এটা অস্বীকার করার জায়গা নেই যে আমি যদি বলি আমি ইচ্ছে করাটা উচিত নয়। ইচ্ছে করবেন কেন? আপনার নিজস্ব সাফল্য আপনি লাভ করবেন, গাড়ি হোক বাড়ি হোক, আপনি কর্মে উন্নতি হোক, এই ইচ্ছে, আমিও ইচ্ছে প্রকাশ করি, কিন্তু ইচ্ছেটাকে যদি ওভার ইচ্ছে না হয়ে যায়, যে আমার সামর্থ্য ক্ষমতা সেটার থেকে তিন গুণ তিন গুণ বেশি যেন ইচ্ছে না হয়, সেটা কিন্তু সেটার প্রতি আমি রাশ টানতে বলছি। গেল। এখান থেকে দাঁড়িয়ে বলছি আপনার মধ্যে যেটা হবে সেটা তুমি বৃহস্পতি এবং শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় জ্ঞানের প্রাধান্যতা বৃদ্ধি করবে। যারা জ্ঞান ভিত্তিক রয়েছেন, যেমন যে কোনো জ্ঞান, পুঁথিগত জ্ঞান হতে পারে, টেকনিক্যাল জ্ঞান হতে পারে, রিসার্চ ওরিয়েন্টেড জ্ঞান হতে পারে, দেখুন যারা উচ্চ স্তরে রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে, এইচএস, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন দিচ্ছেন, তাদের জন্য অত্যন্ত ভালো বলা যেতে পারে, খুব ভালো হবে। তারা পড়াশোনার প্রতি, যে পড়াশোনার প্রতি আগ্রহ, যে পড়াশোনার প্রতি অনীহা চলে এসেছিল, পড়াশোনা হয়তো করতে বসছেন, পড়ছেন, কিন্তু সেইভাবে গ্রোথটা আসছিল না, এবার ধরুন আস্তে আস্তে সেই গ্রোথটা কিন্তু দেওয়া শুরু করবে। তাহলে কি হবে, আপনার মধ্যে ডেভেলপমেন্ট আস্তে আস্তে দেবে। তার জন্য আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে সেই জায়গাটাকে ক্যাপচারিং করতে হবে। গেল। আর এখানে প্রেম প্রীতিটা বলে দিচ্ছি। দেখুন প্রেম প্রীতির ক্ষেত্রে যে ইগোইস্টিক সমস্যার জন্য, ভুল বোঝাবুঝির জন্য, মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য সমস্যা হচ্ছিল, সেটাও আস্তে আস্তে এবার কাটতে শুরু করবে, সেটাও ঠিক। কিন্তু অষ্টম মানে গোপনীয়তা, অষ্টম আমাদের দৈহিক চাহিদা, অষ্টম আমাদের আয়ু, অষ্টম আমাদের জীবনী শক্তি, অষ্টম থেকে বাধা বিপত্তিও দেখা হয়। তা সেক্ষেত্রে দাঁড়িয়ে বলতে পারি যে এখানে কিন্তু যেহেতু শুক্র রাহুযুক্ত, বুধযুক্ত এবং শুক্রের থেকে চতুর্থে থাকছে বুধের ঘরে কে? মঙ্গল। আবার মঙ্গল থেকে 10 নম্বর ঘরে থাকছে রাহু, রাহু থেকে 4 নম্বর ঘরে মঙ্গল। তো এই জায়গা কিন্তু আপনার মধ্যে একের অধিক সম্পর্কের প্রতি আবদ্ধ হওয়ার টেন্ডেন্সি কিন্তু থাকছে এবং সেটা আগ্রহটা বাড়িয়ে দেবে। তো সেটার প্রতি যদি আপনি বেশি পরিমাণে আপনি যে জায়গায় আছেন দাঁড়িয়ে, তো সেই জায়গায় আপনার জীবনসঙ্গী কেউ না কেউ আছে, তো আপনি যদি একটু অন্য কিছু করে বসেন, তো অষ্টমভাবে যেহেতু আছে, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা পড়তে হতে পারে চলার পথে। সেটাকে ওভারকাম করুন, সেটাকে কুল ডাউন করুন, কারণ উল্টো দিকে শনি বসে আছে, সে কিন্তু পরে অষ্টমে ঢুকবে। তো আপনাদের পুঁথিগত বিদ্যা অনুযায়ী আপনারা জানেন যে রাশির অষ্টম দিয়ে শনি পাস করে ঢাইয়া শুরু হয়, তো ফল তাহলে কিন্তু সেই আপনাদের কথা অনুযায়ী ঢাইয়ার সময় কিন্তু ফলটা পাবেন। তাই ঢাইয়া কিন্তু মানুষ, ঢাইয়া সাড়ে সাতি মানুষের জীবনে অত্যন্ত ভালো হয়, আবার অত্যন্ত খারাপ হয়। ডিপেন্ড করে যার জীবনে শুরু হচ্ছে সে ব্যক্তি প্রাব্ধে পূর্বে কতটা ভালো কাজ করেছেন, কতটা খারাপ কাজ করেছেন, সে অনুযায়ী কিন্তু ফলটা সে পায়।
তাই ঢাইয়া থাকবে প্রায় 2.5 বছর। তাই এখন থেকে কখনো যাগে করেছেন সেটা যদি ভুল করে থাকেন, জেনে শুনে বুঝতে পারেন হ্যাঁ আমি ভুল করেছি, কোথায় ভুল করেছি, সেটাকে নিজেও হাতে করজোরে শনিদেবের কাছে, পিতামাতার কাছে, ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নিন যে আমি এই ভুলগুলো করেছি, আমার অজান্তে আমি ভুল করে ফেলেছি, আমাকে এবার ক্ষমা করে দিন। হয়তো শনিদেব তুষ্ট হবেন, বা শনিদেব হয়তো কঠোর কিন্তু ভিতরটা অত্যন্ত নরম। শনিদেব অত্যন্ত নরম মনের। আপনারা হয়তো উপর থেকে দেখে মনে হয় কঠোরতা, খুব কঠোর নিষ্ঠুর, না, অত্যন্ত ভালো, অত্যন্ত নরম মনে মানুষ তিনি একজন। আপনারা চান ক্ষমা প্রার্থনা করুন, দেখুন আপনাদের অনেক রাশ টানবে, অনেকটা ভালো হবে। সাড়ে সাতিতে কিন্তু মানুষ কোটিপতিও হয়, সাড়ে সাতিতে মানুষ কিন্তু সাড়ে সাতি ঢাইয়াতে কিন্তু মানুষ জীবনে পরিবর্তন পায়, সাড়ে সাতি ঢাইয়াতে মানুষ কিন্তু চাকরি পায়, উন্নতি করতে পারে, জীবনে বিশাল কিছু করতে পারে, তার অপূর্ণ বিষয়টা পূর্ণতা লাভ পায়, তার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দেয়। কিন্তু নির্ভর করে আপনি কীরকম কর্ম করেছেন বিগত দিনে, তার উপর ডিপেন্ড করেই কিন্তু ফলটা পাবেন। যাই হোক, এই কটা বিষয় আপনাকে এই মাসটিতে, আমি এই মাসের জন্য বললাম প্রোগ্রামটি, এই মাসের জন্য এই কটা বিষয় আপনাকে মেনে চলতে হবে। আর অবশ্যই ব্যক্তিগত হরস্কোপটি পারলে একবার কাউকে দিয়ে বিচার করান। আপনার আমার কাছে আসতে হবে এমন কোনো বাধ্যবাধকতা আমি কিন্তু বলিনি। আপনি যাকে খুশি, আপনার মনোব্রত যাকে ভালো লাগে তার কাছ থেকে একবার কনসালটেন্সি নিয়ে নেন যে আগামী দিন আপনি যখন ঢাইয়া শুরু হবে শনির, বা আগামী পরবর্তী মে জুন মাসের পর থেকে আপনার জীবনটা কেমন হবে, আগামী দিন আপনার কর্ম, সাড়ে কর্ম, পড়াশোনা, প্রেম প্রীতি, বিবাহ, সাংসারিক জীবন, সন্তান, সমস্ত দিক থেকে আপনার অর্থনৈতিক কীরকম হবে, কীরকম আসতে চলেছে, কী কাজ করবেন কী কাজ করবেন না, সেটা অবশ্যই একটা গাইডেন্স বা পরামর্শ নিন। যদি মনে করেন আমার কাছ থেকে নেবেন, আমি যদি বলেছি এবং আপনাদের উপর ছেড়ে দিচ্ছি, যদি আপনি কনসালটেন্সি নিতে চাইছেন যে কোনো বিষয়ে তাহলে অবশ্যই নিতে পারেন, অ্যাজ you welcome. Screen আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আর আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার, আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার। যদি চেম্বারে না আসতে পারেন তাহলে by phone online consultancy available রয়েছে। আমি চাইছি আপনারা চেম্বারে আসুন, তারও ভালো হয়, কারণ আপনার জন্মকুণ্ডলীর সাথে আপনার পামটা ভালো করে দেখতে হবে, দুটোকে ম্যাক্সিং করে, দুটোকে ট্যালি করে তবে নিখুঁত বিচারে আসা সম্ভব। তাই অবশ্যই ভালো হবে, সেই আশাটুকু রেখে পরবর্তী পার্টগুলো আস্তে আস্তে এবার দেখুন।
এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো সাবধানে চলাফেরা করবেন। এই সময় মাসটা কিন্তু সাবধানে চলা, যে কোনো দিক থেকে সাবধানে গাড়ি ঘোড়া, সাবধানে গাড়িতে ওঠা নামা, বাড়িতে সিঁড়িতে ওঠা নামা, স্যাঁতসেঁতে জায়গা, সাবধানে আপনি চলাফেরা করবেন। ইলেকট্রিক বিষয়ক, ঝড় বৃষ্টি বিষয়ক সাবধান, কারণ ঝড় বৃষ্টি প্রাধান্য কিন্তু একটু থাকতে পারে। তো এবং ঠান্ডা সাইনাসের প্রবলেম, নার্ভ সংক্রান্ত, রক্ত সম্পর্কিত, বুক, এই বুক বা চেস্ট এই সংক্রান্ত জায়গা, বাঁদিকের সাইডটা, দেহের বাঁদিকের সাইডটা, পিঠ বা কোমর সংক্রান্ত, কোলেস্ট্রল, ফ্যাটি লিভার এই রিলেটেড জায়গাটা, মুখমণ্ডল, মুখের ভিতরটা, জিভে, ঘাড়ে, গলায়, ঘাড়ে যে কোনো প্রকার সমস্যা যদি একটা বিষয় মনে হচ্ছে, ও তারপর চোখে সামান্য হলেও সমস্যা, চোখে প্রবলেম এক কথায় যদি মনে হয়, দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সিংহের বিবাহ যোগ অবশ্যই মধ্যম থেকে একটু ভালো প্রকৃতির চলছে। আপনারা পাত্রপাত্রী দেখুন, খোঁজখবর করুন, কিন্তু বিবাহটা করবেন আমি মনে করি বাড়ির সম্মতি নিয়ে। এখানে প্রেমজ বিবাহের থেকে বাড়ির সম্মতি বিবাহ করাটা আমি বেশি আপনাকে সাপোর্ট করছি। পারলে বাড়ির সম্মতি নিয়ে তয় বা গুরুজনদের সম্মতি নিয়েই বিবাহটা করুন, তাতে ভালো হবে আগামী দিনে। গেল। এখানে যারা সন্তান নেবেন বা ধারণ করবেন তাদের জন্য অত্যন্ত ভালো আছে, সন্তান হওয়ার যোগও আছে। কিন্তু যেহেতু অষ্টমভাবে অনেকগুলো প্ল্যানেট মার্চ মাসে থাকবে, তো ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু এক পাও এগোবেন না। সন্তান রিলেটেড জায়গাটা বলতে পারি, যেহেতু পঞ্চমভাবে অধিপতি বৃহস্পতিও সে ভালো জায়গা আস্তে আস্তে নিচ্ছে, ভালো পোস্টিং নিচ্ছে, তো সে সন্তানের পড়াশোনা বলুন, অগ্রগতি বলুন, চাকরি বলুন, ব্যবসা বলুন, যাই বলুন না কেন ভালো হবে। কিন্তু এটা এই গোচরকালীন ট্রানজিট অনুযায়ী বলছি, আমি জানি না আপনার সন্তানের হরস্কোপটি কেমন রয়েছে, আমি জানি না সন্তানের হরস্কোপটি কি প্রকার রয়েছে, তার পামটি কি প্রকার রয়েছে। তাই আপনার সন্তানের হরস্কোপটি পারলে কাউকে বিচার করান, কারণ ব্যক্তিগত হরস্কোপ কিন্তু বিচার করা প্রচন্ড প্রয়োজন। আপনার জায়গা থেকে, আপনার জায়গা মানে আপনার ঠিক জায়গা নয়, এটা গোচরকালীন ট্রানজিট অনুযায়ী সিংহের ক্ষেত্রে সেই অনুযায়ী সন্তানের জায়গাটা ভালো আছে, ভালো পাচ্ছি আমি দেখতে, জ্ঞান, পড়াশোনা, শ্রীবৃদ্ধি, উন্নতি, গ্রোথ ভালো, তবুও বিচার করা প্রয়োজন আমি মনে করি, কারণ নিখুঁত বিচারের জন্য গেল। এবার আসি স্বামী স্ত্রীর মধ্যে যে ইগোস্টিক সমস্যা, ইগো বা ঝামেলা ঝঞ্ঝাট, তৃতীয় ব্যক্তি কেন্দ্র করে সমস্যা, সেটা কিছুটা হ্রাস কিন্তু টানবে মঙ্গলের ডাইরেক্ট হওয়া এবং আস্তে আস্তে ভেলোসিটি গতি নেওয়ার ফলে। কিন্তু দ্বিতীয় কেতু থাকা এবং সপ্তমপতি প্রায় রাহুর দিকে চলে যাচ্ছে, প্রবেশও করে যাবে, তো সেক্ষেত্রে আপনার মধ্যে অতিরিক্ত কামনা বাসনা আর এক্সট্রা অ্যাফেয়ার, অবৈধ সম্পর্ক যদি আপনি জড়িয়ে পড়েন, তাহলে কিন্তু সেই সম্পর্ক হেতু কিন্তু আপনাকে প্রবলেম ফেস করতে হবে। আর অত্যাধিক সেন্টিমেন্টাল, অত্যাধিক আপনারা এমনিতেই খুব অত্যাধিক সেন্টিমেন্টাল, অত্যাধিক স্বাধীনচেতা বা অত্যাধিক আপনারা যেমন খুব ক্রোধী, রাগী, ডোমিনেট মানসিকতা, আবার অপরধারে খুব উদার, সেবাপরায়ণ, প্রজাপালক, সন্তানের মতো মানুষ করা, প্রত্যেকে দেখা, দান ধ্যান করা খুব থাকে, মায়া মমতা যুক্ত। চেষ্টা করুন কোনো প্রকার, আবার যেহেতু সিংহ রাজা, রাজার কি একাধিক থাকে, রানী থাকে, তো সে খুব ভাববেন না যে আপনি জীবন একজন কেউ আছে, আপনি আবার চাইছেন তাকে গোপনে গোপনে আরেকটা কোনো কিছু করতে, না, এগুলো করবেন না। ওগুলো করলে কিন্তু আরো সমস্যা পড়বেন, সেদিকটা ওভারকাম করুন। গেল। আর নিজস্ব কোনো ফ্ল্যাট, বাড়ি, জমি অত্যন্ত শুভ আছে যোগ, বাহন, গাড়ি ভালো আছে, কোনো পশু বা কোনো পশু, যে কোনো পশু বা যে কোনো কিছু, কোনো বাগান, ফুলের বাগান হতে পারে, কৃষিজ হতে পারে, কোনো আপনার পছন্দসই সাথে আপনি কোনো পশু, একজন প্রেমিক একজন, আপনি কোনো কুকুর হোক বা অন্য কোনো পশু হোক, আপনি তাকে সন্তানের মতো স্নেহ করেন, তার দিকটা আপনি পাবেন। বা আপনার যদি একটু ফুল লাগাতে ভালোবাসেন, চাষবাস করতে ভালোবাসেন, বাগান, তারপরে একটু ক্ষেত, এগুলো সবজি, এগুলো চাষ করতে ভালোবাসেন, সেই প্রকৃতি প্রেমিক মানুষদেরও কিন্তু কিছুটা উন্নতি, গ্রোথ পাচ্ছি। ভ্রমণ করার যোগ মারাত্মক ভালো আছে, ছোট ছোট ভ্রমণ হবে প্রায়। তৃতীয় থেকে ছোট ছোট ভ্রমণ দেখি আমরা, তৃতীয় পতি রাহুর সঙ্গে যুক্ত থেকে অষ্টম বুধের সঙ্গে থাকবে, কিন্তু তবু দেখবেন এখানে ভ্রমণ পাবেন। আমি মনে করি এই ভ্রমণটা হয়তো তীর্থ ভ্রমণ হয়ে উঠবে। তীর্থ বা একটু মন্দিরে যাওয়া, একটু ঠাকুরের দর্শন করা, পুজো করা, আরাধনা করা, এইরকম ভ্রমণ কিন্তু আপনি পাবেন এই মাসটিতে। সকলকে মিলে একটা আনন্দ অনুষ্ঠান, আনন্দ ফুর্তির মধ্য দিয়ে কাটাতে পারেন। এছাড়াও দেখবেন এই সময় কিন্তু আপনাদের রকম উৎসব, আনন্দ ফুর্তি এগুলো কিন্তু প্রায় হচ্ছে। বাড়িতে অনুষ্ঠান আদি, অতিথি আপ্যায়ন প্রায় কিন্তু হবে এই মাসটিতে, সেটা ভালো শো করছে। তাহলে যে জট পাকানো যে বিষয়টা ছিল এতকাল, সেখান থেকে আস্তে আস্তে এবার ধীরে ধীরে ওই 30 থেকে 40-45% কিন্তু আপনাকে মুক্ত করতে চলেছে। সুতরাং ভালো দিকটাই বেশি আছে, খারাপ দিকটা অবশ্যই আছে, সেগুলো আমি বলেছি। আমি এগুলো সেই জায়গাগুলো যদি দেখছেন আপনার মধ্যে হচ্ছে, তা সেগুলোকে রিকভার করার চেষ্টা করুন।
এরপরে কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। দেখুন, দশমে বৃহস্পতির অবস্থান, ভালো গতি, একাদশে মঙ্গল, মঙ্গল কেন্দ্রপতি এবং কোনপতিও হয়, একাদশে রয়েছে। এতকাল জায়গাটা আটকে ছিল, চাকরি হোক ব্যবসা হোক, আপনি প্রচুর পরিশ্রম করেছেন, ভালো ফল পাচ্ছিলেন না। এবার দেখবেন সেই জায়গাটা ভালো ফল দেওয়ার দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু সেটা কত পার্সেন্ট? 30 থেকে 40-45% এর মধ্যে। খুব পরিশ্রম করলে, খুব অনেস্ট থাকলে এই পর্যন্ত আপনি টানতে পারবেন। আর 2 থেকে 5% ব্যক্তি যারা আরও ভালো হবে। কোন কোন দিকটা উন্নতি করতে পাবেন? যে কোনো শিক্ষা সংক্রান্ত জায়গা, সেটা সরকারি হোক, বেসরকারি হোক, টিউশনি হোক, যে কোনো শিক্ষা। শিক্ষা শুধুমাত্র স্কুল কলেজে পড়ালাম সেই শিক্ষা নয়, কিন্তু প্রাইভেট টিউশন শিক্ষা, গান বাজনা, ছবি আঁকা, কোনো আর্টিস্টিক বিষয় আপনি শেখাচ্ছেন, অনলাইনে কাউকে শেখাচ্ছেন, এখন বর্তমান অনলাইনে টিচিং করেন, অনেক শিখান, সেই রিলেটেড কিন্তু ভালো হবে, উন্নতি গ্রোথ পাবেন। শিক্ষা সংক্রান্ত জায়গা ভালো, রিসার্চ সংক্রান্ত জায়গা, রিসার্চ গবেষণা সংক্রান্ত জায়গা ভালো আছে। জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সঙ্গত রেইকি, ফেংশুই, লাল কিতাব বা এই রকম, বা গ্রহরত্ন বিক্রি করা, বা পুজো অর্চনা, পুজো পার্বণের জন্য যে সমস্ত সামগ্রী প্রয়োজন, দশকর্মা ভান্ডার, তাতেও উন্নতি গ্রোথ পাবেন। সমস্যা হচ্ছে আপনার অষ্টম ভাবটা অনেকগুলো প্ল্যানে থাকার জন্য আপনার মধ্যে প্রচন্ড দায়িত্ব কর্তব্য এবং ওভার দায়িত্ব কর্তব্য দিয়ে দেবে কিন্তু আপনাকে। আর এই সময় ডোমিন চেঞ্জ করা প্রবল শো করছে, মানে আপনি হয়তো ছিলেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, হয়ে গেলেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, বা আপনি যে ডোমিনে কাজ করতেন অন্য ডোমিনেও আপনার কাজ করতে হবে। গেল। যে কোনো প্রশাসনিক দপ্তর চাকরির যোগ অবশ্যই আছে, কিন্তু বাধা প্রতিকূলতা হাফ অফ the মান যদি হয় তাহলে ভালো আছে, হাফ ভালো হবে, কিন্তু যখন রবিটা অষ্টমে চলে যাবে তখন বাধার সম্মুখীন হবে কর্মস্থলে। কিন্তু যদি আপনাদের রবি স্থান হাতে ভালো না থাকে তাহলে কর্মস্থলে মান সম্মান হানি পর্যন্ত হতে পারে, শত্রু সংখ্যা 3 গুণ বেড়ে যাবে, মাথা গরম হয়ে যেতে পারে। যে কোনো টাইপের ডোমিনেট করতে চাইবেন, এমনিতে আপনারা লিডিং করতে ভালোবাসেন, পরিচালন করতে ভালোবাসেন, সেন্টিমেন্টাল হয়ে থাকেন, তাও এইগুলোকে যখন বৃদ্ধি করাবে, সবগুলো বৃদ্ধি করাবে কিন্তু কমবে না, বৃদ্ধি করাবে। তো এইগুলো কি যতটা পারবেন যদি ভালোর জন্য পারলে কমাবেন। গেল। আর এখানে যারা যে কোনো প্রকার কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে। যে কোনো প্রশাসনিক দপ্তর, যে কোনো প্রশাসনিক দপ্তর, তাতে কিন্তু চাকরি পাওয়া বা ট্রান্সফার প্রমোশন পাওয়ার যোগ কিন্তু শো করছে। স্বাস্থ্য দপ্তর, হেলথ ডিপার্টমেন্ট ক্ষেত্রেও গ্রোথ আছে, অনেকাংশে শুভ গ্রোথ রয়েছে। যে কোনো প্রাইভেট সেক্টর, নিজস্ব কোনো প্রাইভেট কোনো প্রতিষ্ঠান আছে, আপনি একজন কর্তা কর্ত্রী, সেখানেও চেঞ্জিং আপনি লক্ষ্য করতে পারবেন এই মাসটিতে।
অর্থনৈতিক জায়গাটা কিন্তু যেহেতু দ্বিতীয় কেতু আছে, অর্থ সঞ্চয় খুব একটা দিতে পারবে না, কারণ দ্বিতীয় কেতু বুধের ঘরে, আরেকটা বুধের ঘরে মঙ্গলের দৃষ্টি, মঙ্গল বসে মঙ্গল দ্বিতীয় দৃষ্টি করছে, দ্বিতীয় প্রতি রাহুযুক্ত শক্তি থাকার জন্য ব্যয় প্রচুর হবে। অর্থ আসবে ঠিকই, কিন্তু সেটা খুব কম হলেও যেরকম অর্থ আসবে তার তিন গুণ তিন গুণ ব্যয় হয়ে যাবে যে কোনো কারণবশত, পরিস্থিতির শিকার হয়ে। তাই আর অর্থ সঞ্চয় কিন্তু খুব একটা হতে চাইবে না, বাধাপ্রাপ্ত হবে। তথাপি কিছুটা গ্রোথ, কিছুটা আপনাকে দুমুঠো অন্ন খাওয়ানোর জন্য অন্ন যাতে আপনি খেতে পারেন, চলতে পারেন, সেই জায়গা পজিশন তৈরি করে দেবে, সাবজেক্ট টু আপনার ব্যক্তিগত হরস্কোপ দর্শন দশা। যাই হোক, এটি গেল ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ব্যক্তিগত হরস্কোপ যদি পারেন তাহলে কনসালটেন্সি নিতে পারেন। যদি আমার কাছে কনসালটেন্সি নেবেন, নিতে ইচ্ছুক থাকেন, তাহলে স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। এছাড়াও আমাকে আপনারা পাবেন অনলাইন বাই ফোন কনসালটেন্সি, আর নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারও আমি করি। তাই আপনি যেখানে ইচ্ছে সেই জায়গায় আপনি আসতে পারেন নিজের কনসালটেন্সি, আপনার আপনার পরিবারের যে কোনো ব্যক্তির কনসালটেন্সি নেওয়ার জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।